তাহলে আমরা যেহেতু এক্স এর মান বের করবো, আমাদের প্রথম কাজ হচ্ছে এই এটাকে সরাই দিব, এই এটাকে সরাই দিব, এক্স স্কোয়ার সঙ্গে এটাকে আমরা সরাই দিব। তাহলে এ যদি সরাতে চাই উভয় পাশে এ দ্বারা ভাগ করতে হবে। তাহলে প্রথম কি করব? প্রথম হচ্ছে উভয় পক্ষে এ দ্বারা ভাগ। সবাই একটু মনোযোগ দিবেন প্লিজ, এটা লিখিত পরীক্ষা আসছে তো আমি দেখাই দিচ্ছি, যদিও মুখস্থ রাখলেই হবে। উভয় পক্ষে এ দ্বারা ভাগ, উভয় পক্ষে এ দ্বারা ভাগ করে, তাহলে এইটাকে যদি এ দ্বারা ভাগ করি তাহলে এই পাশে আছে কি X square plus B X plus C, এইটাকে এ দ্বারা ভাগ করলাম, আবার এই পাশেও আমরা এ দ্বারা ভাগ করলাম। তাহলে এই এ দিয়ে কি, আচ্ছা এই এ দিয়ে কাকে ভাগ আছে? এই এ দিয়ে এখানেও ভাগ আছে, এই এ দিয়ে এখানেও ভাগ আছে, এ দিয়ে এখানেও ভাগ আছে। তাহলে এ দিয়ে সবাইকে যদি ভাগ করে দিই তাহলে এখানে এ দিয়ে ভাগ করলে X square divided by A plus, এই যে প্লাস, এই যে প্লাস আছে, B X divided by A, এই যে plus C divided by A, আর জিরোকে যা দিয়ে ভাগ করেন জিরোই হয়। এই এ আর এ কাটা, তাহলে এখানে কি থাকলো X square plus B X divided by A plus C by A is equal to zero. এইবার আমরা কি করবো জানেন? এবার আমরা এই টার্মটাকে A plus B whole square এই ফর্মে নিয়ে আসবো। তাকান, এই টার্মটাকে আমরা A plus B whole square এই টার্মে নিয়ে আসবো। তো A plus B whole square কখন আসে? A plus B whole square যখন আসে A square plus two A B plus B square, এই ফর্মেট যখন গঠন হয় তখন আমরা এইটাকে A plus B whole square লিখতে পারবো। তাইলে আমার প্রথম কাজ হচ্ছে এই জিনিসটাকে আগে এই ফর্মেটে নিয়ে আসা। তাহলে প্রথমে কি লাগবে? এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার, এই এ মানে এক্স ধরেন, এক্স ধরেন, তাহলে এক্স স্কোয়ার কিন্তু আমার আছে, তার মানে এ স্কোয়ার আমার আছে, এক্স কে ধরতেছি, তারপরে টু এ বি, টু লাগবে, টু এখানে নাই, যেহেতু লাগবে নিয়ে আসেন, টু কিন্তু এখানে নাই কিন্তু লাগবে তো, সূত্রে ফেলতে হলে তো লাগবে, তাহলে নিয়ে আসেন টু এ, এ মানে কাকে ধরছেন? এ কিন্তু এক্স কে ধরছেন, তাহলে এখানে কিন্তু এক্স আছে, তাহলে লিখে দেন যে টু এ, তারপরে থাকবে কি? তারপরে থাকবে বি, বি মানে এই এক্স বাদে যা আছে এখানে সেটাকে বি ধরে দেন, এক্স বাদে আছে কি বি বাই এ, তাহলে এর পাশে লেখেন বি বাই এ। এখন আমাকে বলেন এখানে যা ছিল এখানে কি তাই আছে নাকি অতিরিক্ত কিছু আছে? দেখেন এখানে এক্স ছিল, এক্স আছে, বি বাই এ ছিল, বি বাই এ আছে, টু ছিল না, এখানে টু ছিল না, কিন্তু এখানে একটা অতিরিক্ত টু আছে, তাই আমরা এই নিচে একটা টু দিয়ে দিব যাতে এই টু আর এই টু কেটে উপরে যা ছিল তাই হয়, বুঝছেন কিনা বলেন? তাহলে কি হলো A square plus two A B বলতে এই বি বাই টু এ পুরোটাকে বোঝাচ্ছে, দেখেন A square plus two A পুরো বি বাই টু এটাকে বি বলেন, তাহলে A square plus two A B plus B square হয় না? তাহলে বি বলতে কাকে বোঝাচ্ছি? বি বলতে এখানে আমি যে বি বাই টু এ পুরোটাকে বোঝাচ্ছি, তাহলে বি স্কোয়ার মানে বি বাই টু এ এর হোল স্কোয়ার প্লাস এই সি বাই এ কিন্তু আগে থেকেই ছিল। এইবার দেখেন A square plus two A, এই পুরোটা হলো বি প্লাস বি স্কোয়ার, এই যে এইটুকু কিন্তু আমার সূত্রে পড়ে গেছে, এই সূত্রে আমরা ফেলবো। হ্যাঁ, এখন আমি দেখেন এই লাইনে যা ছিল এই লাইনে কি তাই লিখছি নাকি অতিরিক্ত কিছু লিখছি? দেখেন এক্স স্কোয়ার ছিল, এক্স স্কোয়ার লিখছি, বি এক্স বাই এ ছিল, এই যে বি এক্স বাই এ, এই টু টু কেটে কিন্তু এখানে যা আছে এখানে তাই, তার মানে এখানে কিন্তু অতিরিক্ত কিছু লিখি নেই, যা লিখছিলাম অতিরিক্ত দুই সেটা আবার দুই দিয়ে ভাগ করে ঠিক করে দিছি। এই বি বাই টু এর হোল স্কোয়ার এই টার্মটা এখানে ছিলই না, এই টার্মটা অতিরিক্ত আকারে লিখছি, তাই আমরা এখানে মাইনাস ওই বি বাই টু এর হোল স্কোয়ার করে দিব, যাতে এই টার্ম আর এই টার্ম কাটা যায়, উপরে যা থাকে তাই। দেখেন এই সি বাই এ কিন্তু এখানে ছিল, এখানে আছে, is equal to zero. এখন বলেন এই লাইনটা বুঝছেন কিনা, এই লাইনটা এবার বুঝছেন কিনা প্লিজ বলেন, রেসপন্স করেন। তাহলে এখানে কি হলো, A square plus two A B plus B square, এইটা হলো, এইটুকু হচ্ছে আমাদের সূত্রে পড়ছে, এইটুকু, এই অংশটুকু, এই অংশটুকু সূত্রে পড়ছে কি সূত্র? A plus B whole square. A মানে কি? এ মানে এক্স, বি মানে কত? বি মানে বি বাই টু এ এর হোল স্কোয়ার। ওকে, এই যে এইটুক প্লাস থাকলো সি বাই এ মাইনাস এই স্কোয়ারটা স্কোয়ার করে দেন, এই এই স্কোয়ারটা কিন্তু বির উপর আছে, টু এর উপর আছে, তাহলে বির উপর স্কোয়ার মারলে হবে বি স্কোয়ার, আর টু এর উপর মারলে হবে four A square is equal to zero. ঠিক আছে, এই যে এই স্কোয়ারটা বির উপরও দিয়েছি, টু এর উপরও দিয়ে দিছি। ওকে, টু কেন হলো? টু টু না হলে সূত্র হবে কেমনে? পরীক্ষার হলে যাওয়ার আগে সব করে যেতে হবে, সব কিছু মাথায় পরীক্ষার হলে আনার চিন্তা করা যাবে না যে আমি এক আজ থেকে এক বছর আগে করে রাখবো, পরীক্ষার হলে আমার এটা আসবে, এসব চিন্তা করা যাবে না। কথা কি বুঝছেন? কিছু জিনিস নিয়মিত প্র্যাকটিস করতে হবে। এটা লিখিত পরীক্ষার প্রশ্ন, প্রিলিতে এটা জীবনও আসবে না, প্রিলিতে শুধু লাস্টের লাইনটা লাগবে, আমি দেখাই দিব।